নমস্কার বন্ধুরা, বলেছে একটি নিরেট লম্ব বৃত্তাকার শঙ্কুকে গলিয়ে একই দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট লম্ব বৃত্তাকার চোঙ তৈরি করা হলো, যার উচ্চতা পাঁচ সেমি। শঙ্কুটির
দৈর্ঘ্য কত? তাহলে আমরা জানি লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন আমাদের লাগবে এখানে। তাহলে লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন আমরা জানি one by three pi r square h. Okay, এটা শঙ্কু। আচ্ছা, অপরদিকে আমরা জানি লম্ব বৃত্তাকার চোঙের আয়তন হচ্ছে pi r square h. Okay, কিন্তু এখানে লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতা বলে দেওয়া আছে হচ্ছে পাঁচ সেমি। তাহলে আমরা এখানে উচ্চতা যা পাঁচ লিখে দিতে পারি, ঠিক আছে। তাহলে দুই দিক থেকে পাই আর স্কোয়ার আর এদিকেও পাই আর স্কোয়ার আমরা কেটে দেবো, কারণ একই যেহেতু। এখান থেকে এইচ থাকলো, ঠিক আছে। তাহলে এইচ is equal to তিন দিয়ে পাঁচকে গুণ করলে হবে পনেরো, ঠিক আছে। অর্থাৎ অর্থাৎ এইচ ইকুয়াল টু আমাদের বেরোচ্ছে পনেরো সেমি, ঠিক আছে। তাহলে অ্যান্সার আমাদের বি নাম্বারটা হয়ে যাবে, বি নাম্বারটা আমাদের কনফার্ম অ্যান্সার হয়ে যাবে। Thank you.